আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে অনেক দিন পর আবার একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যে কোনো একটা ছুটির দিনে আমরা সব কাজিনরা মিলে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কীভাবে হ্যাং আউট করলাম, কি কি করলাম না করলাম সব কিছুই থাকবে এই ভিডিওটাতে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা দেখে নেই। আর আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টে একটু সেমই খেয়েছিলাম, তারপরে অনেকটা পানি খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমার ডিহাইড্রেশনের সমস্যা, এই কারণে আমি প্রচুর পানি খাই। তারপর আমার বাগানটাকে একটু সুন্দরভাবে দেখলাম কি কি সমস্যা হয়েছিল বন্যার কারণে। তারপর এই যে দুপুরবেলা হঠাৎ করে কাজিনরা সবাই ফোন দিল যে চলো একটা পার্ক হয়েছে আমাদের এলাকায়, তো সেটা একটু সবাই মিলে ঘুরে আসি। এই কারণেই আমরা বিকেল 5টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, এর আগে বেরোনো সম্ভব না। তো এসে দেখলাম এখানে তো পুরো ফুলের রাজ্য। আর আমি তো এইসব জায়গাতে আসতে এমনিতেই অনেক পছন্দ করি, কারণ ফুল আমার খুব খুব পছন্দের। আর এই ফুলগুলোর নাম আমি অনেকগুলো ফুলেরই নাম জানি না, মেবি মোস্ট প্রবাবলি অনেক ফুল বলতে কোনো ফুলেরই নাম জানি না। ফুলগুলো অনেক অনেক আমার কাছে অচেনা লাগছিল, কিন্তু এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে এসে না গরমটাও অনেকটা কম লাগছিল, ভীষণ সুন্দর একটা মিষ্টি বাতাস বয়ে যাচ্ছিল, ভালোই লাগছিল। তো এই যে এই পাশটাতে হচ্ছে একটা পুকুর আছে, সেখানে কিছু মাছ এরা করেছে, চাষ করছে। মাছগুলো ভীষণ সুন্দর দেখতে, কালারফুল। তো এখানে ওদেরকে খাবার দিলে ওরা সব এসে এখানে জড়ো হয়। তো লাকিলি আমরা তখন ওখানে গিয়ে দাঁড়াই আর খাবার দিচ্ছিল। আমাদের সাথে দুটো পিচ্চি ছিল, তো ওরা এটাকে খুব এনজয় করছিল। মাছগুলোকে কিন্তু ধরাও যায়, ওরা একদম কাছে চলে আসে খাবার দিলে। আর এই হচ্ছে ওভার একদম পুরো ভিউটা আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম। টোটাল ওভারঅল ভিউটা হচ্ছে এইরকম পার্কটার, কিন্তু প্রচণ্ড সুন্দর একটা বাতাস দিচ্ছিল, এটাই আমার বেস্ট লাগছিল। এরপর দেখলাম এখানে অনেক সুন্দর লাইটিং হচ্ছিল। একটু মেঘলা মেঘলা হওয়ার কারণে 5:30 নাগাদই কেমন যেন একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমরা এখান থেকে চলে যাব, কারণ আমরা অন্য একটা জায়গায় যাব। তো যাওয়ার আগে আবার একটু পার্কটাকে দেখিয়ে যাচ্ছিলাম আপনাদেরকে। এত সুন্দর করে লাইটিং করেছিল, আমার না ভীষণ ভালো লাগছিল। এমনিতেই তো আমার লাইটিংয়ের প্রতি একটা দুর্বলতা আছে, তারপর গাছে এত সুন্দর করে লাইটিং, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিল। এই গাছটা না সব থেকে বেশি সুন্দর লাগছিল লাইটিংয়ের কারণে। দেন এই দেখুন আমার কাজিন কী করছে, ছাগলটাকে নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর আমরা আর একটা পয়েন্টে চলে এসেছি ঘোরার। এটাও একটা নদী বিস্তীর্ণ এলাকা, পিছনে একটা নদী আছে, আর এই সাইডে হচ্ছে একটা ছোট বনের মতো। তো আমরা সেই নদীর পাড়ে যাচ্ছি। আর এই কাঁচামরিচগুলো দেখে না আমার ভীষণ তুলতে ইচ্ছে করছিল। তারপরে দেখুন কি সুন্দর একটা পরিবেশ, জাস্ট ইমাজিন করুন এরকম একটা পরিবেশে হারিয়ে যাওয়ার কথা।
আমি তো গিয়েই জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম আর এত এনজয় করছিলাম না, আমি কি বলবো। আমি তো ক্যামেরা তুলতেই চাইছিলাম না, তারপর ভাবলাম যেহেতু আপনাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করি, তো এত সুন্দর মোমেন্টটা কেন শেয়ার করব না। এই যে দেখুন কি সুন্দর সূর্য একদম অস্ত যাচ্ছিল, মনে হচ্ছিল কোনো শিল্পীর চিত্রপটে আঁকা ছবি, জাস্ট ভালো লাগছিল। আর এতটা সুন্দরভাবে প্রকৃতিটাকে এনজয় করতে পারছিলাম। এই যে দেখুন এই সিনটা না মানে এতটা বেশি আকর্ষণীয় ছিল, আমরা সবাই কম বেশি এখানে ছবি তুলেছিলাম এই সিনটার। দেন একদম মাগরিবের আজান দিয়ে দেয় আর সূর্যি মামা ডুবে গিয়ে চাঁদ মামা চলে আসে। এই তো তারপরে আমরা ওখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি, ওখানে আমরা একটা চপ আর চা খেয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি কারণ অনেক অন্ধকার ছিল। তারপর আমরা আমাদের কাজিনদের সেই বাসাটাতে চলে আসি। আপনারা আমার আগের ভিডিওগুলোতেও দেখেছেন এই বাসাটা। ওরা ঢাকা থেকে চলে এসেছিল, এই বাসাতেই আছে, তাই আমরা ওদের সাথে দেখা করতে চলে আসলাম। ওরা আমাকে চা দিয়েছিল, চাটা না ভীষণ ভীষণ মজা হয়েছিল, একদম কারাক একটা চা। আর এই কলাটা আমি হাফ খেয়েছিলাম, বিস্কুটটা খাইনি, জাস্ট ভিডিও করেছিলাম। দেন এখানে চলে আসি, এটা হচ্ছে আমাদের এখানকার রিজার্ভ পার্ক। এখানে অনেক ধরনের ফুড কোর্ট আছে, তো ভাবলাম সব কাজিনরা মিলে একটু খাওয়া দাওয়া করা যাক। আর এখানে এত সুন্দর লাইটিং, ফার্স্টে ফ্রাইড মোমোটা অর্ডার দিয়েছিলাম, প্রচণ্ড দাম, বাট খেতে এত ডিসগাস্টিং ছিল কি বলবো। দেন আর একটা মোমো অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটা বেশি একটা ভালো লাগেনি। তবে এই ঝালমুড়িটা ছিল অসাম, এত মজার ঝালমুড়ি, আমরা 4-5 জন মিলে এটা খেয়েছিলাম। তারপরে এই নাগা বার্গারটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল, আমরা 5-6 জন মিলে এটা খাই। এরপরে এই ফুচকাটা খেয়েছিলাম, দেন এই ছোটো মিনি সিঙ্গারাগুলো খাই, জাস্ট একটাই খেয়েছিলাম ঠাসা পুড়ে, দেখুন এত মজা। দেন বাসায় চলে আসি, দেখি আমার মা পাস্তা রান্না করেছিল, তো এটা দিয়ে ডিনারটা কমপ্লিট করে নেই। যদিও আমি অনেকটাই ফুল ছিলাম, তাও হাফ খেয়েছিলাম, মা যেহেতু কষ্ট করে রান্না করেছে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে আপনারা দেখে থাকেন তবে অবশ্যই আমার পেজটি ফলো দেওয়ার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। আজ এই পর্যন্তই, অন্যদিন আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জেস্ট লাইফের সাথেই থাকবেন, এই কামনা ব্যক্ত করে আল্লাহ হাফেজ।